উপজেলা নির্বাচনকে আওয়ামী লীগ সরকারের পাতানো ফাঁদ বলে মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর আব্দুল মঈন খানের দাবি, সরকারের অপশাসন প্রতিরোধে দেশের সব রাজনৈতিক দল এখন ঐক্যবদ্ধ। রাজধানীতে দুটি আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। বিস্তারিত গাউসুল আজম বিপুর রিপোর্টে।
BNP চেয়ারপারসন ও দলীয় নেতাকর্মীদের মুক্তির দাবিতে এই বিক্ষোভ সমাবেশ। এতে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেন, আওয়ামী লীগ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনের সুযোগ নেই। অবৈধ ক্ষমতা পাকাপোক্ত করতে বিভিন্ন নির্বাচনকে ফাঁদ হিসেবে ব্যবহার করছে সরকার।
প্রতীকবিহীন উপজেলা নির্বাচন ফাঁদ ফেলেছিলেন, BNP কেও নির্বাচনে নেবেন, কিন্তু BNP নির্বাচন প্রত্যাখ্যান করেছে। ওরা নাকি বলছে যে কেউ নির্বাচনে দাঁড়াতে পারবে না, আমার প্রার্থী দাঁড়াবে। আমরা কেমন কুকুরে গরু হচ্ছে, আমার কি গরু কি, আমি তো নির্বাচনে নাই। ওরা ওদের প্রার্থীকে নির্বাচনে দাঁড়াতে দেবে না, BNP প্রার্থী দাঁড়ালে কি হয় অবস্থাটা?
এদিকে সকালে জাতীয়তাবাদী ওলামা দলের নেতাকর্মীদের সাথে নিয়ে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জানান BNP র স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান। পরে তিনি বলেন, দেশের ক্ষমতার কাঠামো পরিবর্তনেই আন্দোলন করছেন তারা।
সরকার এদেশে গণতন্ত্রের পরিবর্তে একটি অলিগার্কি সৃষ্টি করে তাদের আশীর্বাদ পুষ্ট মুষ্টিমেয় কয়েকজনের হাতে এই দেশের সমস্ত সম্পদ কুক্ষিগত করার সুযোগ করে দিয়েছে। এই অবস্থা থেকে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে বের হয়ে আসতে হবে, এদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। সেই কারণে আমরা রাজপথে আছি, রাজপথে থাকব।
সরকারকে ক্ষমতাচ্যুত করতে বিরোধী দলগুলো ষড়যন্ত্র করছে সরকার দলের নেতাদের এমন অভিযোগের জবাবে মঈন খান বলেন, ষড়যন্ত্র নয়, যৌক্তিক আন্দোলনে ঐক্যবদ্ধ দেশের সব রাজনৈতিক দল।
আপনারা সেই আদর্শে আপনারা কাজ
Gausul Azam Bipu, G T V News, Dhaka.